সকাল সকাল আমাদের বাসায় অনেকগুলো বাজার আনা হয়েছে। এতদিন পর্যন্ত আমার আম্মু অসুস্থ ছিল, বাজার সদাই সব আমি করেছি। এখন আম্মু আগের থেকে একটু বেটার আছে, তো বাজারে গিয়ে আম্মু বাজার করে নিয়ে আসছে। আমি আম্মুকে বারবার করে বলছিলাম এখনই বাজারে না যেতে। আম্মু বলতেছিল যে বাসায় থাকতে থাকতে নাকি বোর হয়ে যাচ্ছে, যার কারণে বাহির থেকে একটু ঘুরে আসলো আর বাজারও করে নিয়ে আসলো, এই আর কি। তো কী এনেছে না এনেছে সেটা তো দেখাচ্ছি, ওটা আর মুখে বলার কিছু নেই। তারপরে বলে দিচ্ছি, এখানে আমরা এনেছিল, আমরা সিজন এখন, তারপরে আমরা কিন্তু প্রচুর দাম। এই ছোটো সাইজের আমড়াগুলো 70 টাকা করে নিয়েছে, আর একটু বড় সাইজেরগুলো 90 টাকা 100 টাকা করে বিক্রি করতেছে। আমার মনে হয় ছোটো বড় ব্যাপার না, আমরা মানে আমরাই, সেটা ছোটো হোক আর বড় হোক। তারপরে হচ্ছে এদিকে ছোটো ছোটো এই মাছগুলো নিয়ে এসেছে। এই মাছগুলো কাটতে কিন্তু আমি অনেক জায়গায় হাতে কেটে গিয়েছি। মাছ কাটাকাটি করাতে আমি খুবই কাঁচা, এটা বেশ কয়েকবার বলেছি, আমি একদমই মাছ কাটতে পারি না। আমার মনে হয় মাছ কাটাকাটি করা আর ঘর মোছা এই দুইটা কাজের মতো কঠিন কাজ আর কোনো কিছুই নেই। দুনিয়ার সব কাজ আমি করতে পারি, কিন্তু মাছ কাটাকাটি করাটা মনে হয় কখনোই আমার দ্বারা হবে না। বাজার সদাইগুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে মা মেয়ে মিলে আমরা খাচ্ছিলাম, দুইটা আমরা কেটে নিয়েছি, মা মেয়ে মিলে আমরা খেলাম। খেয়ে এখন একটু বাহিরের জগৎটা দেখতে আসলাম আর কি। আমরা একটা ঘনবসতি এলাকায় থাকি, আমাদের বাসার সামনে কতগুলো উঁচু উঁচু দালান ছাড়া কোনো কিছুই দেখা যায় না। তারপরেও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু দেখা যায় ওটা দেখে আসলাম। আর আপনাদের সাথে যেন ব্লগে দিতে পারি তার জন্য একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম, এই আর কি। এরপরে আসলাম মাছ কাটাকাটি করতে। আমাকে এই ভিডিওগুলো আমার ছেলে করে দিচ্ছে, আমার আদিয়ান বাবা। ও হচ্ছে আমাকে এখন অনেকগুলো ভিডিও করাতে হেল্প করে। ব্লগ ভিডিও বানানোর জন্য একটা ট্রাইপড যে কতখানি দরকার সেটা এখন বুঝতে পারতেছি। আমার কাছে অলরেডি একটা ট্রাইপড ছিল যেটা আমি ভেঙে ফেলেছি, ভেঙে একদম ফেলে দিয়েছি খুব বিরক্তি থেকে। যেহেতু আমি এখানে অনেক দিন ধরে কাজ করতেছি, কোনো মতে সফলতা পাচ্ছি না, যার কারণে একটু বিরক্তি চলে এসেছে। তো যাই হোক, তারপর আমি কাজ করতে থাকি, দেখি এই বছরটা করব। এই বছরের মধ্যে যদি কোনো রকম ফল না পাই তাহলে হয়তো আর কখনোই এরকম ব্লগ করা হবে না। বেশ অনেক দিন ধরে আমি এই যে ফেসবুক পেজটা চালাচ্ছি বা আমার ইউটিউব চ্যানেলটা তো আরও আগে ওপেন করেছি। ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম 2021 সালে, করোনার পরপরই আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম। এখন পর্যন্ত আমি এই পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে কোনোভাবে কোনো রকম সফলতা অর্জন করতে পারতেছি না। ইউটিউব চ্যানেলটা 3-4 বছরে ঠেলতে ঠেলতে কোনো মতে 730 জন সাবস্ক্রাইবার আছে এখন। আর ফেসবুক পেজটা হচ্ছে আজকে প্রায় 1-2 মাস ধরে 556 জন নাকি 57 জন নিয়ে পড়ে আছে, আর বাড়ছেও না কমছেও না। তো একটু বিরক্তি তো কাজ করছেই। আমি এত কষ্ট করছি এতদিন পর্যন্ত, একটু যদি সফলতার মুখ দেখতাম তাহলে অতখানি বিরক্ত লাগতো না। আমার কথাগুলো শুনে বুঝতে পারতেছেন আমি এই বিষয়টা নিয়ে কতখানি বিরক্ত। আসলে কোনো কিছুই করার নাই। একটা 3 মিনিটের ভিডিও, ওটা হয়তো আমরা টেনে টুনে 1 মিনিটের মধ্যেই দেখে শেষ করে ফেলি, কিন্তু ওই 3 মিনিটের ভিডিওটা বানাতে সারাদিনই ভিডিও করা লাগে, সারাদিন বসে বসে এগুলো এডিটিং করা লাগে, ভয়েস ওভার করা লাগে। আর ভয়েস ওভার করার জন্য কিন্তু সুন্দর একটা পরিবেশের প্রয়োজন হয়। অপেক্ষা করি কখন সুন্দর নিরিবিলি একটা পরিবেশ পাবো, সুন্দর একটা নিরিবিলি পরিবেশে গিয়ে ভয়েসটা দিতে পারবো।
আর ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে সব কিছুই চেক করতে হয়। যেমন একটা কাজ যেটা কিনা আমরা 10 মিনিটের মধ্যে করে ফেলতে পারবো, ভিডিও করে করে কাজ করতে গেলে ওটা করতে আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো সময় লেগে যায়। সব কিছু চেক করতে হয়। আর ভিডিও করার জন্য নিখুঁত একটা পরিবেশ লাগে, সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা চেক করে করে কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। তারপরও অনেক কষ্ট করছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, যদি আমার নসিবে থাকে।